আসসালামু আলাইকুম, এম এম নেট বাউন্ডারি হাউসের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ মোমেন তালুকদার। আমরা যারা এগ্রোবেজ প্রজেক্ট নিয়ে কাজ করি, সর্বপ্রথম আমরা জমি নির্বাচনের পরে নিরাপত্তা ব্যবস্থা করে থাকি। আর এই নিরাপত্তার জন্য আমরা জিআই তারের নেট ব্যবহার করে থাকি। কিন্তু আমরা এই নেট কেনার সময় বেশিরভাগ উদ্যোক্তা ভুল করে কম দামে নেট দিয়ে আমাদের প্রজেক্ট ফেন্সিং করি, যার কারণে আমাদের আমাদের মূল্যবান প্রজেক্ট ক্ষতিগ্রস্ত হয়। তাই নেট কেনার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে একশো পার্সেন্ট গ্যালভানাইজিং দিয়ে, একশো পার্সেন্ট গ্যালভানাইজিং তার দিয়ে যে নেট বানানো হয় সেই নেট আমাদের ব্যবহার করতে হবে, সেই নেট আমাদের ব্যবহার করতে হবে। আপনার এই প্রজেক্টের নিরাপত্তার জন্য আমরা দিচ্ছি জিআই তারের নেটের বেড়া, যা আপনার প্রজেক্টের একশো পার্সেন্ট নিরাপত্তা নিশ্চিত করবে। আপনার জমির পরিমাণ এবং কী ধরনের প্রজেক্ট করতে চান সেটা আমাদের জানালে আমাদের অভিজ্ঞ টিম আপনার প্রজেক্টে ভিজিট করে সঠিকভাবে ফেন্সিং করার নিয়ম এবং কম খরচে ফেন্সিং করার জন্য প্রয়োজনীয় সকল সহযোগিতা করবে। ট্রান্সপোর্টের মাধ্যমে কম খরচে দেশের যে কোনো প্রান্তে পণ্য সরবরাহ করে থাকে। আপনি চাইলে কল করে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। আপনার ঠিকানা অনুযায়ী ঠিকানা অনুযায়ী আমাদের কোনো ডিলার বা আমাদের কাছ থেকে নেট নিয়েছে কিনা যদি এরকম থাকে তাদের কাছ থেকে ওনার মোবাইল নাম্বার দিয়ে নিয়ে যোগাযোগ করতে পারেন। তাহলে পেমেন্টের ব্যাপারে বিব্রত বোধ হতে হবে না, অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন চিন্তাবিহীন। আর যারা এই ভিডিওটা দেখতেছেন আর এই মুহূর্তে এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন, লাইক এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা ভিডিও দীর্ঘস্থায়ী করবো না, এই বলে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।